নমস্কার বন্ধুরা, আমি শিলা, mom and Aryahi চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি একটা স্যুপের রেসিপি নিয়ে। আর বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি শুরু করছি। হালকা ঠান্ডা মানে শীত শুরু হয়ে গেছে, নভেম্বরের শেষ লাস্ট উইক চলছে। তো এই হালকা শীতে যদি একটু গরম গরম সন্ধ্যার দিকে এই গরম গরম স্যুপ হয় আর খেতে ইচ্ছে করার বাড়িতে যদি ইনস্ট্যান্ট স্যুপের প্যাকেট না থাকে তখন এইভাবে স্যুপ বানিয়ে খেতে পারি। আর এই গরম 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 এক প্যাকেট স্যুপ যদি আমাদের হাতের কাছে চলে আসে তো মন্দ হয় না। তো চলো স্যুপের রেসিপিটা দেখে নাও। তো এখানে আমি গাজরের স্যুপ বানাবো, তার জন্য তিনটে আমি মিডিয়াম মাপের গাজর নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিয়েছি একটা আলু ছোট্ট করে কেটে, বাটার, আর নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, মিডিয়াম মাপের দুটো পেঁয়াজ, আর আদা কুচি, এক চামচ আদা কুচি আর এক চামচ এর মতন রসুন কুচি, রসুনকে কুচি করে নিয়েছি। আর নিয়ে নিয়েছিলাম একটা ছোট্ট মাপের টমেটো। তো আমি কুকারে করে নিচ্ছি, তো এই জন্য কুকারের মধ্যেই সব কিছু আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো কুকারে প্রথমে আমি বাটারটা অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে বাটার অ্যাড করার পর আদা রসুন আর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এগুলো ফ্রাই করবো না, একটু নাড়াচাড়া করে নেবো। তারপর ওর মধ্যে একে একে আমি গাজরটা অ্যাড করব। তো এই দেখো হালকা নাড়াচাড়া হয়ে গেছে। এর মধ্যে আমি গাজরগুলো আমি ছাল ছাড়িয়ে মানে পিল করে নিয়ে গোল গোল করে কেটে নিয়েছি পাতলা করে। তো গাজরটা অ্যাড করে দিলাম। এবার গাজরটা দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি আলুটা মানে একটা আলু দিয়েছি। আলুটা এই জন্যই দিয়েছি গাজরের স্যুপে যে একটা ক্রিমি টেক্সচার আসবে আর বেশ ভালো লাগবে। তো আলুটাও অ্যাড করে দিয়েছি এবং আলুটা অ্যাড করে দেওয়ার পর আমি টমেটোটা অ্যাড করে দিলাম। এবার টমেটোটা অ্যাড করে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো আর প্রয়োজন মতো জল অ্যাড করবো। তার আগে আমি নুনটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী আন্দাজ মতো নুন আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর কোনো কিছু এর মধ্যে আমি এখন অ্যাড করছি না। তো ভালো করে নাড়াচাড়া করবো। এর মধ্যে আমি গোটা গোলমরিচ বা গোটা গরম মশলা কোনো কিছুই অ্যাড করিনি, আমি সিম্পল বানাচ্ছি। আর এর মধ্যে যেহেতু আমার মেয়েও খাবে, আমি সব রান্নায় আমার মেয়ে মায়ের জন্যে তিনজন তো থাকি, আলাদা আলাদা তো রান্না হয় না, তো সেই হিসাবে আমি তৈরি করি যাতে বাচ্চারাও খেতে পারে, বয়স্ক মানুষও এটা খেতে পারে। তো এর মধ্যে আমি মানে জল অ্যাড করে দিলাম। তো জল অ্যাড করে দেওয়ার পর প্রয়োজন মতো জল অ্যাড করে দিচ্ছি। এবার আমি প্রেসার কুকার ঢাকনাটা লাগিয়ে সিটি 4-5টা সিটি মানে 4টে মিনিমাম সিটি ফেলার জন্য আমি রেখে গ্যাসে বসিয়ে দিলাম। 4টে সিটি পড়লে আমি বন্ধ করে দেবো। আর সেই ইয়েতে আমি একটু চা বানিয়ে নিচ্ছি। ঠান্ডা লেগে আছে, গলাটাও খুসখুস করছে, তা যাদের এই সময় ঠান্ডা লেগেছে এই চাটা বানিয়ে তোমরা খেতে পারো, এই জন্যই শেয়ার করলাম। তো চা তো সবাই বানাও, এইভাবে একদিন বানিয়ে দেখো। তো প্রথমে আমি 1.5 কাপ জল নিয়ে নিয়েছি, আর 1.5 কাপ মানে ধরো 300 ml, ওই 200 250 ml 250 ml মতন আমি জল নিয়ে নিয়েছি। এবং তাতে এক চামচ আদা গ্রেট করে নিয়েছিলাম, থেতো থেতো করে নয়, গ্রেট করে নিয়েছিলাম। আর 1 চা চামচ মতন গোলমরিচ গুঁড়ো আমি এতে অ্যাড করবো এবং এটাকে ভালো করে ফোটাবো। এটা যারা দুধ চা খাবে না, লিকার খাবে, তারা এইভাবে ফুটিয়ে নেওয়ার পর হাফ চামচ চা অ্যাড করে আরেকবার ফুটিয়ে নিয়ে খেয়ে নেবে, দেখবে। আর চিনি, যারা চিনি খাবে চিনি অ্যাড করতে পারো, এর মধ্যে মধু অ্যাড করতে পারো। তো খুব মানে এই ঠান্ডা লেগে থাকলে না যে গলায় একটা অস্বস্তি ব্যাপার থাকে, একটা কেমন যেন লাগে, তা এই চাটা খেলে অনেকটা আরাম পাবে। তো তারপর আমি দেখো চাটাকে ভালো করে ফুটিয়ে নেবো, তারপর আমি চা পাতা অ্যাড করবো। এবার অনেকক্ষণ মানে ধরো 5 মিনিট ধরে আমি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর আমি এবার চা পাতা, যেহেতু একটু দুধ চা বানাচ্ছি সেহেতু 4 চা চামচ আমি দু কাপ চা বানাবো, এই জন্য 4 চা চামচ আমি চা পাতা অ্যাড করছি। এটা লিকার ফ্লেভার দুটোই মিক্স হয়ে আছে। তো 4 চা চামচ চা আমি এর মধ্যে দিয়ে দিলাম এবং এর দিয়ে দেওয়ার পর এটা ভালো করে আমি মানে এটা খুব লিকারটাকে ভালো করে বের করবো অনেকক্ষণ ধরে, আরও 5 মিনিট 7 মিনিট আমি এটাকে ফোটাবো। মানে চা বানাইতে গেলে কী বলতো, লিকারটা যদি ঠিকঠাক বের না হয় না, চায়ের টেস্টটা আসে না। লিকারটা দেওয়ার পরপরই যদি তুমি দুধ অ্যাড করে দাও, চাটা সেই প্যান্ট মানে কেমন একটা জল জলে ভাব হয়। তার জন্যে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। দেখো 5-7 মিনিট আমি আবার ফুটিয়ে লিকারটাকে ভালো করে বের করে নেবো, মানে কালো একটা ব্ল্যাক কালার চলে আসবে, ব্ল্যাক টি <laughs> যাকে বলে। তারপর ভালো করে ফোটানো হয়ে গেলে আমি আবার এর মধ্যে প্রয়োজন মতো দুধ, যত মানে প্রয়োজন, বেশি দুধ অ্যাড করলেও কিন্তু ভালো লাগবে না। তো আমি যেহেতু না 1.5 কাপ দুধ, 1.5 কাপ জল অ্যাড করেছিলাম, সেই জন্য আমি 1 কাপের থেকে একটু কম পরিমাণ দুধ অ্যাড করেছি, ফুল ক্রিম দুধ। তো দুধটা অ্যাড করার পর আমি আবার ভালো করে ফুটতে দেবো। যারা চিনি খাও তারা এই সময় চিনিটা অ্যাড করে দিতে পারো, আমি যেহেতু চিনি খাই না সেহেতু চিনি অ্যাড করবো না। চিনি দিলে চাটা আরও টেস্ট হতে পারে, মধু অ্যাড করতে পারো। তো আমি চিনি মধু কোনোটাই অ্যাড করছি না। এটাকে আমি আবার ভালো করে আবার 5-7 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটা অফ করে দেবো। তা ভালো করে ফুটতে দেবো। ফুটে গেলে দুধটাও যাতে দেখো চায়ে যদি দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিই না, তাহলে চায়ের টেস্টটা আসবে না। সেই জন্য ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নেওয়ার পর আমি এটাকে তো দেখো ফুটছে, চাটা ফুটে যাওয়ার পর আমি এটাকে চা ছাঁকনা দিয়ে ছেঁকে নেবো। আর এই সন্ধেবেলা এরকম একটা গরম গরম চাও সত্যি যাদের ঠান্ডা লেগেছে, আর আমার শরীরটা সত্যিই ভালো নেই, ঠান্ডা লেগে আছে। তো দেখো এরকম যখন ফুটতে শুরু করবে দুবার তিনবার এভাবে গ্যাস কমিয়ে বাড়িয়ে ফুটিয়ে নেবে, তারপর গ্যাসটা বন্ধ করে দেবে। তারপর ছেঁকে নিলেই একটা সুন্দর টেস্টি চা। যারা চা পছন্দ করো তারা জানো চায়ের টেস্ট যদি মানে চা লাভার, মানে আমি চা লাভার, দেখো কফি আমার একদম ভালো লাগে না, খাই কিন্তু কফি খেতে একদম ভালো লাগে না, চাটাই বেশি ভালো লাগে। তো এইভাবে এক কাপ চা খেলে না সত্যি মানে সন্ধ্যেটা শরীর মন সব জুড়িয়ে যাবে। তো আমি নিয়ে নিয়েছি চা মায়ের জন্যে আর আমার জন্যে, দুজনে মিলে চাটা খেয়ে নেবো। তার ততক্ষণে আমার কুকারের গাজরটাও সেদ্ধ হয়ে যাবে, মানে স্যুপের যে স্যুপটাও তৈরি সেদ্ধ হয়ে যাবে। তো তারপর এটাকে আমি এসে গ্রাইন্ড করে নেবো। তো চা খাওয়া হয়ে গেছে। সত্যি চাটা খেয়ে আমার গলাটা খুব আরাম পেয়েছে। আর এই দেখো, যাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার আছে তারা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করতে পারো, যেহেতু আমার কাছে নেই আমি মিক্সিতে আমি এটাকে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে নেওয়ার পর এটা আমি ছেঁকে নিয়েছি, মানে ছাঁকনাতে ছেঁকে নিয়েছি। তারপর এটাকে আমি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিলাম। আর মিক্সিতে যে লেগেছিলো সেইটাকেই জল বুলিয়ে আমি জল দিলাম। আর স্যুপের আর একটা ব্যাপার কী বলো তো, স্যুপ যেমন পাতলা ভালো লাগে না, তেমনি গাঢ়টাও ভালো লাগে না। তো আমার স্যুপ তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে লেবুর রস আর গোলমরিচ আর ওপর থেকে একটু বাটার অ্যাড করে গরম গরম স্যুপ দেখবে খাওয়ার পর কত মানে ভালো লাগবে। তো এইভাবে চটপট বানিয়ে নিতে পারো বন্ধুরা। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পুরনো বন্ধুরা কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। তো বাই, গুড নাইট।